দর্শক, আমি আজকে পেয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে রাষ্ট্রপতি পদপ্রার্থী খায়রুল ইসলাম ভাই। তিনি প্রচুর পরিমাণ ভাইরাল এবং তিনি কিন্তু শেখ হাসিনা থাকতে রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসাবে তিনি কিন্তু এখানে দাঁড়িয়েছিলেন, তাই না ভাই? তো হঠাৎ করে ভাই রাষ্ট্রপতি পদপ্রার্থী এবং রাষ্ট্রপতি নির্বাচন হয় যে মানুষ অনেকজন জানতোই না ভাই।
হুম আমি তো জানতাম, আমি তো আগে থেকে দুই হাজার তিন সালের মার্চ মাসের বিশ তারিখে আমি একটা জনকল্যাণ পার্টির চেয়ারম্যান ছিলাম, তখন প্রধানমন্ত্রী হইতে চাইতাম।
হ্যাঁ,
তো হঠাৎ করে চিন্তা করলাম নির্বাচনের সময় হয়েছে, রাষ্ট্রপতি নির্বাচনটা করি, সেই সুবাদে আর কি রাষ্ট্রপতি নির্বাচন করতে গেছিলাম।
তো আপনাকে তো মানুষ অনেক মানুষই চেনে ভাই, হ্যাঁ, তো আপনার কেমন লাগে?
এখন সবাই রাষ্ট্রপতি পদপ্রার্থী বলে না, রাষ্ট্রপতি বলে ডাকে, এই রাষ্ট্রপতি, ভালো লাগে।
হ্যাঁ, আমি একটু হ্যাঁ, অনেকজনে এদিক দিয়ে যাইতেছিল, এই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি বলে ডাকে। ওনার নাম হচ্ছে খায়রুল ইসলাম, তাই না? আপনাদের বাড়ি কোথায় ভাই?
আমার দাদার বাড়ি ছিল মাওয়া লৌহজং, পদ্মা ব্রিজের পাশেই, কিন্তু পদ্মা ভাঙার পরে কেরানীগঞ্জে বাড়ি করছে, আমার আব্বা বাড়ি করছে।
হুম, ও কেরানীগঞ্জে আপনাদের। তো আপনার অনেক ভালোই লাগে যে যখন মানুষ এই রাষ্ট্রপতি বলে ডাকে, হ্যাঁ
এখানে আজকে জনগণের মঞ্চ এখানে করার কথা, কিন্তু এখন দেখি ওই ভাইটা আসে কিনা, মাইক টাইক লইয়া তাহলে করবো আর কি।
এখানে। তাহলে আপনারও প্রোগ্রাম আছে আজকে
হ্যাঁ, প্রোগ্রাম থাকার কথা, এখন ফোন দিবে একটু পরে, জনগণের মঞ্চ চালু করবো, জনগণের মঞ্চে বক্তব্য দিই আর কি। এখন আর ওই পার্টি মুটি বলি না।
জনগণের মঞ্চে, পাটি মুটি দেন না। তো একটু সামনে আসি ভাই, আমরা এদিকে একটু গাড়ি। তো আমরা খায়রুল ভাইকে পেয়েছি এবং আমরা তার সঙ্গে কথা বলতেছি। ঘুরতে ঘুরতেই দেখা হয়ে গেল নয়া পল্টন, পুরান পল্টনে
হ্যাঁ, পুরানো ভাই এখানেই জনগণের মঞ্চ, এই যে সামনে সামনে ওই যে রাস্তার ওই যে ওইদিকে, ওই যে এখানে এই জনগণের মঞ্চ সবাই বক্তব্য দিতে পারে।
সামনে সামনে এখানে করছেন। এখানে কি বক্তব্য দিবেন আজকে ভাই? তো খায়রুল ভাইকে আজকে আমি পেয়েছি এবং আপনার তো মনে হয় অনেক শীত লাগতেছে ভাই।
এই যে এখানে জনগণের মঞ্চ,
হ্যাঁ,
এদিকে চতুর্দিকে দেখান, এই যে জনগণের মঞ্চ এখানে,
এটা জনগণের মঞ্চ আপনারা তৈরি করছেন।
এখানে এখানে দাঁড়ায় বক্তব্য দেয়, সবাই বক্তব্য দেয়।
ও এখানে জনগণের মঞ্চ এটা বানাইছে কেডা ভাই?
এটা আমি বানাইছি অনেক বছর আগে, এই করোনার কালীন সময় যখন এই ব্রিজটা হইতেছিল, তখন আমি প্রথম এখানে এখানে দাঁড়ায় বক্তব্য দিতাম ফেসবুকে, হ্যাঁ হ্যাঁ মাইক নিয়ে বক্তব্য দিতাম।
ফেসবুকে বক্তব্য দিতেন এবং আপনার অনেকজনে জানতে চায়
হ্যাঁ, মানে এখানে লোক, এটা তো ওই যে পাশে মুক্তাঙ্গন, ওই যে মহাসমাবেশের জায়গা ওই পাশে, সেইটাই এখানে করছি, জনগণের মঞ্চ তৈরি করছি।
মুক্তাঙ্গন পাশে। তো
এখানে মঞ্চ হবে বড় করে, এখানে লেখাপড়া।
তো আপনার ভাই লেখাপড়া কত দূর? অনেকজনই আপনার সম্পর্কে জানতেই চায়,
হ্যাঁ, বিএ একটা সাবজেক্ট ফেল করছিলাম ইংলিশে, দিছি, কিন্তু পাস দেয় না। আমি তো প্রথমবারই পাস করছি, কিন্তু পাস দেয় না, একটা ষড়যন্ত্র, ঠিক আছে, মানে আমাকে দমন নিপীড়ন চলতেছে আর কি।
পাস দেয় না আপনাকে।
হুম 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 বিএ একটা সাবজেক্ট ইংলিশ, ইংলিশে তো আমি কথাও বলি,
খায়রুল ভাই মোটামুটি শিক্ষিত তো ভালোই আছে, ইংলিশেও কথা বলতে পারেন না। তো এটা আপনার জনগণের মন English.
I can speaking English.
Oh my god, ভালো। আপনি বিদেশে যাওয়ার চেষ্টা করেন না কেন ভাই?
আমি চেষ্টা করি না, চেষ্টা করতেছি তো, কিন্তু হয় না তো।
হয় না?
টাকা লাগে, টাকা চায়।
দুর্নীতি, দুর্নীতি, টাকা চায়, টেবিলে নিচ দিয়ে টাকা চায়, এখনো আগেও।
আগেও এখনো দেশ স্বাধীন হয়েছে বলেন যে দুই হাজার চব্বিশ সালে দুর্নীতিমুক্ত হয় নাই,
হুম, দেশ স্বাধীন হয়েছে কিন্তু দুর্নীতি মুক্ত হয় নাই। দুর্নীতি মুক্ত ডক্টর ইউনূস সাহেবই পারবে, কিন্তু তারে তো আমরা সহযোগিতা করি না।
পারবে
বিভিন্ন রাজনৈতিক দল তার বিরুদ্ধে লাইগা গেছে। এই রাজনৈতিক দলগুলোই দুর্নীতি করে, রাজনৈতিক দল এবং গোষ্ঠী, বড় বড় গোষ্ঠীগুলো দুর্নীতি করে।
দুর্নীতি করে। তো এই তো আমরা খায়রুল ভাইয়ের সঙ্গে কথা বলেছি এবং তার
এখানে জনগণের মঞ্চে, জনগণের মঞ্চে এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলা।
তো এবং তার কিন্তু হচ্ছে পরিচয় আপনাদেরকে দিয়েছি, তার লেখাপড়া শিক্ষাগত যোগ্যতা কতটুক। হ্যাঁ, এই যে
হ্যাঁ, আবার আমি আমি তো রাষ্ট্রবিজ্ঞান অনার্স মাস্টার্স সকল বই পড়ছি, তারপরে ডাক্তারি অ্যানাটমি ফিজিওলজি অনেক বই পড়ি। এখন উচ্চতর ডাক্তারি পড়ার জন্য এফসিপিএস এর বইগুলো পাবলিক লাইব্রেরিতে থাকলে পড়বো, না হলে কিনা আমি পড়বো। একজন কিছু কয়েকজন ডাক্তার বলছে যে তারা আমাকে ইন্টারনিতে নিবে।
নিবে। তো এই হচ্ছে পুরান পল্টন মোড়। তো এখানে আমরা দেখা পেলাম খায়রুল ভাইয়ের, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে, এবং তার হচ্ছে এটা জনগণের মঞ্চ তা শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো অবশ্যই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এবং তিনি কিন্তু শেখ হাসিনা থাকতে শেখ হাসিনা থাকতে হচ্ছে রাষ্ট্রপতি প্রার্থীতে তিনি দাঁড়িয়েছিলেন। এবং এই যে দেখতেই পাচ্ছেন অনেক মিছিলও যাচ্ছে এখান দিয়ে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। খায়রুল ভাই তো ভালো থাকবেন। খায়রুল ভাই,
এই যে দলগুলো, এই যে দলগুলো খালি নির্বাচন চায়, সংস্কার চায় না। এই যে বাটপার দলগুলি, আমরা জনগণের মঞ্চ নির্বাচন পরে চাই।
নির্বাচন চাই খালি দলগুলা,
এই বাটপার এগুলো, এগুলো বাটপার, এগুলো মানে ক্ষমতা চায়, কে কার আগে ক্ষমতা আইব, বুঝলেন?
জনগণের মঞ্চ নির্বাচন পরে চান।
এই দলগুলো এগুলি।
আপনি তো দেশ নিয়ে অনেক ভাবেন ভাই, দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা জনগণ সংস্কার চাই, মানে কাজ চাই। সংস্কার বলতে কি বোঝায় ভাই? আজকে শ্রমিকের মজুরি নাই, এটা ঠিক করো। হ্যাঁ, নতুন সরকার আনছে কি কারণে? যে সরকারি আইবো সেই সরকারি আরো কমাইবো শ্রমিকের মজুরি, দরকারটা কি?
তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা পেয়ে গেছিলাম খায়রুল ভাইয়ের, ভালো থাকবেন সকলেই।